আসসালামু আলাইকুম, LearnOne Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে হাজির হয়েছি, যে যেটা এমন কোনো ব্যক্তি নয়, নাইনটি পার্সেন্ট ব্যক্তি এ অভিজ্ঞতার শিকার হয়েছেন, এ এ সমস্যার সম্মুখীন হয়েছেন কিংবা এখন এ সমস্যার সমাধান খুঁজে পাননি। সমস্যাটা হলো এরকম যে আমরা সবাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আর অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি মানে ইন্টারনেট ব্যবহার করি, তাই না? আর এই জন্য আমাদেরকে প্যাকেজ কিনতে হয়, বিশ মেগাবাইট হোক বা পঞ্চাশ মেগাবাইট হোক বা এক জিবি হোক, আমরা একটা প্যাকেজ কিনি। প্যাকেজ কেনার পর যখন আমরা ইন্টারনেট ব্যবহার করি, প্যাকেজটা শেষ হয়, শেষ হওয়ার পর আমাদের মোবাইলে যে টাকা থাকে সব টাকাগুলো জিরো করে দেয়, তারপরে ইন্টারনেট কানেকশান অফ হয়। কি এক আজীব ব্যাপার! আসলে এটা কিন্তু আমাদের নেটওয়ার্কদের উচিত ছিল, গ্রামীণ ফোন বলেন, বাংলালিংক বলেন, এদের উচিত ছিল যে আমি যে প্যাকেজটা নিব সে প্যাকেজটা শেষ হয়ে গেলে আমার মোবাইল কানেকশানটা, ইন্টারনেট কানেকশানটা অফ হয়ে যাওয়া। কিন্তু সেটা না করে আমাদের ব্যালেন্সের টাকা শেষ হওয়ার পর তারা ইন্টারনেট কানেকশান অফ করে। আসলে এটা খুবই খারাপ একটা অবস্থা। তো চলুন আমরা এই অবস্থা থেকে কিভাবে আমরা বের হতে পারি যে আমার মেগাবাইট শেষ, আমার কানেকশানটা অফ হয়ে যাবে অটোমেটিক্যালি। খুব মজার একটা টিপস, আপনি আমার সঙ্গে সঙ্গে থাকুন, ভালো করে বুঝুন, আপনি নিজে নিজে সেট করতে পারবেন। তো চলুন, এই জন্য প্রথমে আমরা নোটিফিকেশান বারটা নিচে নামালাম। ওকে, নোটিফিকেশান বার নিচে নামার পর উপরে দেখুন গিয়ার আইকন আছে, গিয়ার আইকন আপনি ক্লিক করুন। ওকে, গিয়ার আইকনে ক্লিক করার পর আপনি ডাটা ইউসেজে ক্লিক করবেন, ডাটা ইউসেজ। এবার আপনি খেয়াল করবেন যে আপনি কোন সিমে ইউজ করতে চান। আপনার মোবাইলটা যদি ডাবল চেম্বার হয়, মানে দুইটা সিম ব্যবহার করেন, তাহলে আপনি আগে সিলেক্ট করবেন আপনি এক নম্বর সিমে ইন্টারনেট ব্যবহার করবেন না দুই নম্বর সিমে ইন্টারনেট ব্যবহার করবেন। ওকে, তো আপনি দুই নম্বর সিমে যদি ইন্টারনেট ব্যবহার করতে চান তাহলে দুই নম্বরে ক্লিক করুন। ওকে, আমি দুই নম্বর সিমে ইউজ করব, তাই দুই নম্বরে ক্লিক করলাম। এবার আপনি নিচে আসুন। তো প্লিজ একটা কথা বলি, আপনারা কখনোই আমার ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না। স্কিপ করা মানে হলো যে ছেড়ে ছেড়ে দেখবেন না, কেটে কেটে দেখবেন না। এমন একটা কথা বলবো, এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা আপনি মিস করে দিবেন, তখন আপনার টিউটোরিয়ালটা কাজে লাগবে না, তখন আপনি বুঝতে পারবেন না। আপনি আপনি জানেন একভাবে, আমি বলছি একভাবে, তখন প্রবলেম হয়ে যাবে। আসলে সব জিনিসগুলো এ টু জেড মনোযোগ সহকারে দেখা উচিত। আপনার অভিজ্ঞতা একরকম, আমার অভিজ্ঞতা একরকম, তাই না? তো চলুন এবার কি করবেন, আপনি সিম সিলেক্ট করার পর দেখুন লেখা আছে set mobile data limit. Okay, set set মানে সেট করবেন, তাই না? মোবাইল ডাটা লিমিট মানে কতটুকু মোবাইল ডাটা ব্যবহার করবেন। তো এই এই অপশানে ডান দিকের অপশানটা চালু করবেন, এই জন্য তার উপর ক্লিক করলাম। ওকে, চালু হয়ে গেল। চালু হওয়ার পর নিচে আসবেন, নিচে আসার সরি নিচে আসার পর আপনি দেখুন উপরে লেখা আছে ফেব্রুয়ারি থ্রি থেকে মার্চ টু, তাই না? ফেব্রুয়ারি থ্রি, এখন তো ফেব্রুয়ারি মাস না, এখন কি মাস? জানুয়ারি, মার্চ মাস, তাই না? তো আপনি মার্চ মাসটা সিলেক্ট করবেন। এখানে আসলেন চেঞ্জ সাইকেল, চেঞ্জ সাইকেল আপনি ক্লিক করলেন। ক্লিক করার পর দেখুন লেখা আছে অন this day, মানে আপনি যে দিনে আপনি এটা সেট করছেন সে দিনটাকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? এখানে আপনি তিন করবেন কি পাঁচ করবেন সেটা আপনি এর উপর ক্লিক করলে আপনার লেখার জায়গাটা চলে আসবে। ওকে, তো এবার সেটে ক্লিক করলেন। এবার সেটে ক্লিক করলে দেখুন মার্চ তিন, মানে তিন তারিখ, মার্চের তিন তারিখ থেকে এপ্রিল দুই তারিখ পর্যন্ত। এবার মনে করুন যে আপনি আপনি এবার পঞ্চাশ মেগাবাইটের একটা প্যাকেজ নিয়েছেন, ঠিক আছে? তাহলে পঞ্চাশ মেগাবাইটের প্যাকেজ নিয়েছেন, আপনি কতটুকু ডাটা লিমিট করবেন? দেখুন ওই ডান সাইডে লেখা আছে আটান্ন মেগাবাইট, মানে আপনি পয়েন্টের পর কিছু থাকলে উনষাট ধরে নেবেন, ওকে, উনষাট। আর আপনি কিনেছেন পঞ্চাশ, তাহলে কত হলো? উনষাট আর পঞ্চাশে কত হলো? একশো নয়, ঠিক আছে? এবার একশো নয় আপনার ইন টোটাল হলো একশো নয় ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে একশো নয় যদি ব্যবহার করতে চান তাহলে আপনি আগে কালো দাগটাকে একশো ঘরে নিয়ে আসবেন। নয় দশ মেগাবাইটের আগেই যেন আপনাকে একটা ওয়ার্নিং দেয় যে আপনার আর দশ মেগাবাইট আছে, শেষ হয়ে যাবে, ঠিক আছে? একটা ওয়ার্নিং দিবে, এই যে লেখা আছে ওয়ার্নিং। এবার ওয়ার্নিং বাটনে আপনি ক্লিক করলেন, এই মানে এই জায়গাখানে ওয়ার্নিংয়ের ওপর ক্লিক করছি, ঠিক আছে? ক্লিক করার পর এবার সংখ্যার ওপর ক্লিক করুন, এই সংখ্যার ওপর ক্লিক করুন। এবার আপনি মেগাবাইট সিলেক্ট করবেন, এত মেগাবাইট, তাই না? আপনি যদি জিবি ক্লিক করেন তো জিবি করতে পারবেন, বেশি করতে পারবেন। তো এখানে আমি একশো করব, মানে একশো মেগাবাইট আমাকে ওয়ার্নিং দিবে একটা যে আপনার একশো নয় মেগাবাইট ইন টোটাল, মানে পঞ্চাশ আর আটান্ন মিলিয়ে একশোতে আপনাকে একটা ওয়ার্নিং দিবে। এবার আপনি কি করবেন যে আমার যেই মাত্র একশো নয় হবে সেই মাত্র আমার ইন্টারনেট কানেকশানটা অফ হয়ে যাবে, ওকে? তাহলে আপনি কি করবেন, লিমিট পাঁচ জিবি দেখা লেখা আছে, দেখুন এখানে লিমিট লেখা আছে, এর উপরে ক্লিক করবেন, ওকে? ক্লিক করার পর আবার এই সংখ্যার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর কী লিখবেন, একশো নয় লিখবেন, একশো নয় লেখার পর সেট করবেন, ওকে? সেট করা হয়ে গেল কমপ্লিট। এবার আপনি ইচ্ছা মতো ইচ্ছা মতো নিশ্চিন্তে আপনি ইন্টারনেট ব্যবহার করুন, কোনো সমস্যা হবে না। যখন যখনই আপনার একশো নয় চলে যাবে তখনই আপনার এই ডাটাটা এই ডাটাটা এই যে মোবাইল ডাটা আছে না, এই ডাটাটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়া মানে কি ইন্টারনেট কানেকশন অফ হয়ে গেলেন মানে আপনার মোবাইল থেকে আর টাকা কাটবে না, ওকে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন, ওকে?
Thanks for watching.